এখন হায়াত লম্বা হবার ট্যাবলেট দিতেছি, তা আমার মুখের কথা না রাসূলের কথা? আমার মুখের কথা না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা তো আমরা পারি, কি কোন? এইটা নিয়ে হায়াত লম্বা, মানে হায়াত লম্বা হওয়ার ট্যাবলেট নিয়ে এটা তো আমরা আগে থেকেই পারি। আরে পারলে কি হবে জানতে হবে না? ঘরের মধ্যে তো ট্যাবলেটের অভাব নাই বাবা। কোন ট্যাবলেট গ্যাস্ট্রিকের, কোন ট্যাবলেট জ্বরের, এটা কি জানি?
না।
এটা না জানি না যদি খায় রিয়েকশন হবে না? রিয়েকশন হবে তো।
হবে।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী বলছেন এটা হায়াত লম্বা হবার ট্যাবলেট। ঈমান আছে? আছে তো ঈমান? কথাটা মানেন তো? আওয়াজ তো কম কে? ঈমান আছে? চিল্লায় কর, ঈমান আছে তো? এখন এই হাদিসের ব্যাখ্যা করি, শোনেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এইখানে তিনটা মাসের কথা উল্লেখ করছে। কয়টা? কয়টা? রাগ করেন? করেন গা। আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাকে তুমি বরকত দাও। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, বরকত দাও। আল্লাহর নবী, বিশ্ব নবী, আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, আমার উম্মতেরা রে, এই আমার সাহাবারা, বান্দা যখন বলে, আমার উম্মত যখন বলে আল্লাহুম্মা বারিক লানা, আমার আল্লাহ বলে, বান্দা কিসের জন্য তুমি রহমত চাও? এ বান্দা, এ বান্দি, কিসের জন্য তুমি রহমত চাও? এই কথাটা তো তোমরা বলতেছো না, কিসের জন্য বরকত চাও? সামনে বাক্যের মধ্যে বান্দা বান্দি বলে বারিক লানা, বরকত চাই রে মালিক, বরকত চাই আমার হায়াতের কাইটা যেন আরো লম্বা হয়। আপনার আমার নবী দু জাহানের সরদার এই মাসটা যখন আসতো বাবা, খুব বেশি পরিমাণ নামাজের আগে তিলাওয়াত করতেন, নামাজের পরে তিলাওয়াত করতেন। বাজারে যাইতেছে আপনার আমার নবী দু জাহানের সরদার, এই হাদিসটা, এই বাক্যগুলো তিলাওয়াত করতেন। আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ বরকত দাও। আল্লাহ বলে, বান্দা কিসের জন্য বরকত চাও? বান্দা আমার সামনে বলে, রজাবা ওয়া শাবান ও বাল্লিগনা রমাদান। আল্লাহ শাবান মাসের মধ্যে দোয়া চাই। কিসের দোয়া? বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, আমার হায়াতটা শাবান পর্যন্ত লম্বা করো। শুধু শাবান না রে মালিক, ও বাল্লিগনা রমাদান, রমজানের ঈদের দিন শাওয়ালের 1 তারিখ ঈদ না? শাওয়ালের 1 তারিখ ঈদ, শাওয়ালের 1 তারিখ পর্যন্ত হে মালিক, হে আসমানের মালিক, হে জমিনের মালিক, হে 18,000 মাখলুকাতের মালিক, হে চন্দ্রের মালিক, সূর্যের মালিক, বাইতুল্লাহর মালিক, মদিনাতুল মুনাওয়ারার মালিক, আমার হায়াতটা ঈদের দিন পর্যন্ত আপনি বাড়ায়া দেন। আপনার আমার নবী দো জাহানের সরদার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবারে সবচাইতে মজার বিষয় হচ্ছে এই দোয়াটা যে তিলাওয়াত করবে 12 মাস দোয়ার জন্য আল্লাহর কাছে সে দরখাস্ত করতেছে। সুবহানাল্লাহ, আসতে হইছে, জোরে কোন, একসাথে একতালে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী বলে যে 12 মাস আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাইছে। এখন প্রশ্ন হইল 12 মাস কিভাবে? 12 মাস কিভাবে? এটা শাবান মাস, এটা এই শাবান মাসে আমরা দোয়া করি আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, আল্লাহ রজব শাবান রমজান পর্যন্ত হায়াত লম্বা করো। কয় মাস হইছে? 3 মাস। এখন যখন শাবান শেষ কইরা রজব শেষ কইরা আমরা শাবানে আসলাম, তখন কি রজব বাদ দেওয়ার জন্য কথা বলছে? তখনও কিন্তু রজব শেষ, শাবান চলতেছে, তখনও কিন্তু এই দোয়াই আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। আল্লাহ বলে, বান্দা রজব তো শেষ, আবার কেন রজবের কথা বলো? আল্লাহ সামনে না আরেক রজব আছে? সুবহানাল্লাহ বলবেন না? এক রজব তো শেষ, আল্লাহ সামনে না আরেক রজব আছে, ওই রজব পর্যন্ত যদি আমার হায়াতের গাড়ি তুমি লম্বা করে দাও, তোমার কি ক্ষতি হবে? আল্লাহু আকবার বলতেন না?
এক রজব শেষ করলাম, সামনে তো আরেক রজব আছে। আল্লাহ এই পরিমাণ হায়াত দিলে আমি তো আর বেনামাজি না, আমি তো নামাজ পড়ি, আমি তো সুদও খাই না, ঘুষও খাই না, আর খাইলেও ছেড়ে দেবো। আল্লাহ দেও না লম্বা কইরা। আল্লাহ আল্লাহ বড় কৃপণ, বখিল। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহর ওয়াদা সর্বোচ্চ ওয়াদা, আল্লাহর কথা সর্বোচ্চ কথা। কথার জগতে আপনার আমার মালিকের কথার চাইতে পৃথিবীতে আর কোন বাদশা আছে ওই বাদশার কথা শ্রেষ্ঠ কথা। রজব শেষ, শাবানে আসলাম। শাবান একই দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শেষ করার পরে শাবানও শেষ করলাম, এখন আসি কোন মাসে? 3 নম্বর মাসের মধ্যে আসি, তৃতীয় মাসের মধ্যে আসি। তৃতীয় মাসের মধ্যে একই দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, আমার বান্দা কি পাগল হইছে নাকি? আমার বান্দি কি পাগল হইছে নাকি? রজবের জন্য দোয়া চাইলো, শাবানের জন্য দোয়া চাইলো, রমজান মাসে এখন রজবের জন্য দোয়া চাইতেছে, শাবানের জন্য দোয়া চাইতেছে। রমজান শেষ, ঈদের দিন সকালবেলা পর্যন্ত বান্দা বলে বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আল্লাহ বলে, যা হায়াত বৃদ্ধির ট্যাবলেট তোমরা খাইছো, আমি আল্লাহ হায়াত লম্বা করে দেব। এখন সর্বশেষ আরেকটা ছোট একটা প্রশ্ন আছে। ছোট প্রশ্ন হইল, তার মানে কি এক বছর কেউ মরব না? মরব। যদি মরে তার অবস্থা কি হবে? আল্লাহ বলে, ওই যে দোয়া করছো হায়াত লম্বার, কারো হায়াতকে আমি লম্বা করতেছি, কারো হায়াত লম্বা না করে তাকে নিয়ে আসতেছি। কথা তো ছিল তার হায়াত লম্বা হবে, কই লম্বা তো হইল না, ওই বছরই তো সে মারা গেল। আল্লাহ বলে, বান্দা আমার ওয়াদা, দোয়া করছো তো, কিন্তু হায়াত লম্বা করি নাই, মরণ মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে।